মেঝো ভাইয়ার গায়ে হলুদে যে পিঠাগুলো নেওয়া হয়েছিল এগুলো বানিয়ে নিয়েছিল আমার আম্মু। শীতকাল যেহেতু চলেই এসেছে, আমরা সবাই তো কম বেশি বাসায় পিঠা বানাবো, কিন্তু পিঠা বেশি মজা হয় যখন গুড়টা একদমই খাঁটি হয়। সততা বাজার ফেসবুক পেজ থেকে আমি এরকমই একদমই খাঁটি গুড়গুলো অর্ডার করে নিয়েছি। তাদের গুড় এত বেশি মজা, এর আগেও আমি অনেকবার খেয়েছি, আসলেই একদম খাঁটি। খেজুরের রস দিয়ে তারা বাসায় এই গুড়টা মেক করে। সততা বাজার পেজে কিন্তু এখন অফার চলছে, মাত্র 1050 টাকায় আপনারা 3 কেজি গুড় পেয়ে যাবেন একদমই ফ্রি হোম ডেলিভারিতে। আর এই 3 কেজি গুড়ের মধ্যে থাকবে 1 কেজি ফয়েল পাটালি, 1 কেজি ঝোলা গুড় এবং 1 কেজি দানা গুড়। পিঠা যতই সুন্দরভাবে বানান, গুড় যদি খাঁটি না হয় তাহলে সেই পিঠাটা কিন্তু একদমই মজা হয় না। তাই যারা যারা একদম 100% অথেন্টিক গুড় অর্ডার করতে চান, এখনই সততা বাজার ফেসবুক পেজে ইনবক্স করবেন। বাজারে যে গুড় পাওয়া যায় এগুলো কিন্তু কখনোই অথেন্টিক হয় না। তো যারা যারা এই গুড়টি অর্ডার করতে চান এখনই সততা বাজার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, আর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও নক করতে পারেন।
বড়াম্মু, এই পিঠাগুলো যে আম্মু বানিয়ে এনেছে, এখানের যে গুড়টা আছে এটা ফেসবুক পেজ থেকে পাঠানো হয়েছে, বুঝেছো?
সততা বাজার
এই জন্য তো বলি যে এত মানে পিঠাটা অন্যরকম কেন হয়েছে, এই জন্য অন্যরকম হয়েছে পিঠাটা।
মজা হয়েছে। হ্যাঁ, গুড়টা কিন্তু আসলে অনেক ভালো, একদম পিওর।
হ্যাঁ,
প্রফেশনাল পিঠা এটা, মানে প্রফেশনাল কেউ বানাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, গুড় হ্যাঁ, গুড়ের জন্য অনেক মজা হয়।
নতুন রাঁধুনি বোঝা যায়।
এটাই। মামুনি, তুমি কিছু বলো।
না, পিঠাটা অনেক মজা হয়েছে, মজা হয়েছে।
ভিতরে পুরটা মজা হয়েছে না? আপনারা গাইস যারা যারা অর্ডার করতে চান
সততা বাজার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন।